বাংলাদেশের মানুষের অধিকারের জন্য সতেরো বছর সব রাজনৈতিক দলগুলোকে নিয়ে একমাত্র নেতা যিনি লড়াই করেছেন, বিজয় ছিনিয়ে এনেছেন, তিনি আমাদের সকলের নেতা জনাব তারেক রহমান। ভাইরা আমার, আরেকটি কথা বলতে চাই, এই এক বছরে প্রমাণিত হয়েছে কে বাংলাদেশের মানুষের মনের ভাষা বুঝতে পারে, বাংলাদেশের মানুষের আবেগ অনুভূতিকে ধারণ করে তিনি bangladesh জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, গণমানুষের নেতা জনাব তারেক রহমান। আরেকটি কথা বলতে চাই, বাংলাদেশের মানুষের কাছে প্রতীয়মান হয়েছে এদেশের প্রতি সাম্রাজ্যবাদী শক্তির যে রক্তচক্ষু, সেই রক্ত চক্ষুকে উপেক্ষা করে বাংলাদেশের মানুষের নেতৃত্ব দিবে। আগামী দিনে সেই পরাশক্তিকে পরাজিত করার ক্ষমতা রাখে একমাত্র নেতা বাংলাদেশে, সেটি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তাই বন্ধুরা আমার বলতে চাই, সময় অনেক গড়িয়েছে, আর কিন্তু সময় হবে না। তারেক রহমান যেদিন চাইবে, যেভাবে চাইবে, বাংলাদেশের মানুষকে সাথে নিয়ে আপনারা প্রতিশ্রুতি দিয়েছেন গণতন্ত্রের পথে হাঁটবেন, নির্বাচনের পথে হাঁটবেন। আমরা বিশ্বাস করি আগামী কয়েকদিনের মধ্যেই নির্বাচনের তারিখ এবং রোডম্যাপ ঘোষণা করবেন। বাংলাদেশের মানুষ তাদের নির্বাচিত প্রতিনিধিদের শাসন দেখতে চায়, কোনো অনির্বাচিত অন্যায্য সরকারের শাসন দেখতে চায় না। এই লড়াই, যে লড়াই চলমান ছিল, যে লড়াই চলমান আছে, সেই লড়াই চলবে যতদিন বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত না হবে, তারা তাদের নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর না করবে।